Khutinati নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত। আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো সকালে নিচে গিয়ে সমস্ত ফুলগুলো আমি তুলে নিয়ে আসলাম, কারণ বেলা হয়ে গেলে না আর ফুল পাওয়া যায় না, সেই কারণে ফুলগুলো আগে তুলে নিয়ে আসলাম। আর উপরে এসেই সম রান্নাঘরে আমি চলে গেলাম তোমাদের দাদাভাই অফিসের রান্না করতে, কারণ তোমাদের দাদাভাইয়ের আজকে মিটিং আছে, তো তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে পড়বে। আর আমাকে বলেছিল যে তোমার ভাত করার দরকার নেই, আমাকে একটু ছাতুর শরবত করে দাও, আমি খেয়ে বেরিয়ে যাব। কিন্তু তোমাদের দাদাভাই যদি না খেয়ে যায় না সকালে, আর সারাদিন তার খাওয়াই হয় না, কাজের চাপ এত, খাওয়াই হয় না। সেই কারণে তাড়াতাড়ি করে একটা গ্যাসে ভাত আর একটা গ্যাসে আমি তরকারি বসিয়ে দিলাম। মোটামুটি হয়েই এসছে তরকারি আর ভাত, তো হয়ে গেল। তার ফাঁকে আমি আবার একটু চাও করে তোমাদের দাদাভাইকে দিলাম, আমিও খেলাম। এবার দেখো রান্না হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, খেয়েও অফিসে সে চলে গেছে। এবার রান্নাঘরটা একটু যে রান্না করলে দেখবি একটু তেল ছিটে ছিটে না রান্নাঘরটা কীরকম তেল তেলে হয়ে যায়, সেই জন্য একটু গরম জলের মধ্যে সার্ফ দিয়ে গ্যাস ওভেনটা একটু ভালো করে ধুয়ে নিলাম। এবার তারপরে স্নান করে পুজোটাও দিয়ে দিলাম। এবার মা মেয়েতে খেতে বসে যাব, প্রায় দেড়টা বাজে। তো আজকে একটা কাণ্ড হয়েছে জানো তো, একটা দরকারি কাগজ আমি কোথায় রেখেছি মনে আর করতে পারছি না। আর সেই খুঁজতে গিয়ে যত ওয়ার্ড্রবের জামা কাপড় ছিল সব বার করে ফেলেছি, সমস্ত জায়গায় আগে খুঁজেছি কিন্তু পাইনি। ভাবছিলাম কি জানি এর মধ্যে যদি রাখি, তাই সমস্ত ওয়ার্ড্রবের জামা কাপড় বার করে ফেলেছি। এখন আবার সেগুলো পাট পাট করে গুছিয়ে রাখতে হবে। তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের ব্লগটা ভালো।